मोहब्बत एक अजीब शय है, बयां करना नामुमकिन है। जहां बारिश बरसती है वहां बिजली चमकती है। নবীর মহব্বত যদি কারো অন্তরে আইসা যায়, এটা তার নাজাতের ওসিলা হয়ে যায়। ও যুবক বন্ধু, বৃদ্ধ বাবারে, আল্লাহর পয়গম্বর একদিন মসজিদে নববীর মধ্যে বসা, নবীর পাশেই একজন সাহাবী এসে বসলেন। নবীরে জিজ্ঞেস করলেন, পয়গম্বর, কিয়ামত কায়েম হবে মাতা ইয়া রাসূলুল্লাহ? ও নবী, কিয়ামত কবে হইব? কিয়ামতটা কবে হইব? তো আল্লাহ রাসূল বলে, কিয়ামত কবে হইব এটা হলো তুমি পাগল হয়ে গেলে গা। কিয়ামত লইয়া তুমি এত এত চিন্তা। ওয়ামা আত্তালাহা, ও সাহাবী, কিয়ামতের জন্য প্রস্তুতি কি নিছো আমারে বলো। সাহাবী তো ছোট, নবীর নবী আমার কোনো প্রস্তুতি নাই, কিন্তু একটা প্রস্তুতি আছে। রাসূল কানটা লাগাইছে, কি প্রস্তুতি আছে তোমার বলো? নবী, আমি আপনার মহব্বত করি, আপনার বন্ধুরে মহব্বত করি। খুব খেয়াল করে শুনেন, আমি আপনাকে মহব্বত করি, আপনার বন্ধুরে মহব্বত করি। ও পয়গম্বর, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমার আসমান ওয়ালার মহব্বত আমার অন্তরে আছে, আপনার মহব্বত আমার অন্তরে আছে। নবী মুস্কি হেসে দিলেন, সাহাবীরে, সত্যি কি তোর অন্তরে আমার মহব্বত আছে রে? সাহাবী বলে, পয়গম্বর, আপনার মহব্বতটা আমার অন্তরে আছে। যদি কারো অন্তরের মধ্যে নবীর মহব্বত লেগে যায়, ওই লোকটার জন্য এই মহব্বতটা তার নাজাতের ওসিলা হয়ে যায়। নাজাতের ওসিলা সাহাবীরা তালাশ করতেন। বাবা, আল্লাহর পয়গম্বরের একজন ছোট্ট সাহাবী, নাম তার আব্দুল্লাহ। বলেন কি নাম? নবীর বাড়িতে আইছে, আপনারা তো বুঝেনি, রসুল তো অনেক সুন্দর ছিলেন, আখলাকি ছিলেন। কেমন আখলাকি ছিলেন এখানে অনেক নেতৃবৃন্দ আছে। রসুল একদিন বাজারে গেছে, যায় দেখে রসুলের এক ভালো বন্ধু শাক শাক পাতা বিক্রি করে। কি বিক্রি করে? শাক পাতা। রসুল এই বগলের নিচ দিয়ে হাত দিয়ে দাঁড় করেছে। তো সাহাবীরা কয়, নবী, এই শাক পাতা বিক্রি করে লোকটা ধরে দাঁড়াইলে লোকটা কেডায়? কয়, চিনো না, ও আমার বাল্য বন্ধু, তোমরা কিছু শাক পাতা ওর থেকেও কিনো, ও উপকৃত হয়ে যাবে। এইরকম মহব্বত। এক শ্রমিক আসছে, ওর হাতটা পাথর কাটতে কাটতে শক্ত হয়ে গেছে। রসুলের মুসলমান করেছে, হাতটা দেখে সাংঘাতিক শক্ত। আল্লাহ রসুল বললেন, কিরে তোমার হাতটা এত শক্ত কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, পাথর কাটি, হাল চাষ করি, ফসল ফলাই, হাতের মধ্যে নরম কোনো ভাব নাই, খুব শক্ত। আল্লাহ রসুল হাতটা টাইনা ঠোঁটের মধ্যে নিয়ে চুমা দিলেন, বলেন, এই সাহাবী, শ্রমিকের কামাই করা হাত মুহাম্মদুর রসুলের কাছে বড় পছন্দের, এই চুমা দিয়ে তার প্রমাণ দিলাম। ওই নবীকে কেউ ভুলতে পারবে? এই যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি জন্য আসলা আব্দুল্লাহ? বলে, নবী আপনারে দেখতে চাই। নবীরে দেখা নবীর আলোচনায় মুগ্ধ হইয়া কালিমা পড়া মুসলমান হয়ে যায়।
কালিমা পড়ে কি হয়ে গেছে? মুসলমান। মুসলমান যখন হয়ে গেল বাড়িতে গেছে, আসমানে চাঁদ উঠলে আলো দেখা যায় না, যায় না? সূর্য উঠলে আলো লাগে না, লাগে না? ও যে মুসলমান হয়েছে, ও চাচা টের পেয়ে গেছে। চলতে ফিরতে উঠতে বসতে টের পেয়ে যায়। চাচা এবার জিজ্ঞেস করে, আব্দুল্লাহ তোর চলনটা ভালো না, মোহাম্মদের বাড়ি গেছিলিনি? চাচা গেছিলাম। কি করছোস, ধর্ম ছেড়ে দিছস তুই? চাচা ছাড়ি নাই, পুরাপুরি ছাড়ছি। আপনি বলেন তো যে চাচারে যদি এরা বাতি যায় কয়, আবার না ছোট্ট বাচ্চা, বাপ নাই মা নাই, তাহলে চাচার কি অবস্থা হইব? চাচা বলে, আব্দুল্লাহ জীবনে চোখের দিক চোখ তুলে তাকায় কথা কত ভাই, কখন দিয়ে বাপ হয়েছে তো এত বড় সাহস তো রেখে দিল মোহাম্মদের কালিমা ছাড়। চাচারে বাদে চাচা যত গরম দেন কোনো কাম হইব না, আমি আপনাকে ছাড়তে পারবো কিন্তু মোহাম্মদকে ছাড়া যায় না। চাচা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ গ্রামের সর্দার আমি, আমার অপমান করিস না, তোর কালিমা মানতে পারবো না, নির্যাতন করে বাড়ির থেকে বের করে দিব, এক তিল সম্পদ কিন্তু তুই পাবি না। ডাক দিয়ে বলে, ও চাচা যত কষ্ট দাও বাড়ির থেকে বের করে দাও, কোনো আপত্তি নাই, কিন্তু আমি মোহাম্মদকে ছাড়তে পারবো না। সরকারে দো আলম নবী মোহাম্মদ রসুলের চমক দেখো বাবা, ছোট্ট বাচ্চা তার ইমানে অটল, নবীর মহব্বতে অটল। যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, সরকারে দো আলম নবী মোহাম্মদের আশিক আব্দুল্লাহ বলে, চাচা তুমি যত কষ্ট দাও, বিরক্ত হইয়া চাচা গ্রামের সমস্ত মানুষদেরকে একত্রিত কইরা আব্দুল্লাহরে আঘাত করতে বলে, ওকে টর্চার করে তারপরে তার কাছ থেকে ফিরাই আনে। যতই টর্চার করবা বাবা, এর দ্বারা ইমানের পথ থেকে মানুষ ফিরে না, কথা ঠিক না বেঠিক? হাজার হাজার ওলামায়ে কেরামকে বিগত দিনে জেলখানায় বন্দি কইরা হুইল চেয়ারে বসে দিছে। একজন আলেম জালেমের সাথে আপোষ করে নাই, কথা ঠিক না বেঠিক? করছে? কথা কনা করছে না? না, ইমান কোনদিন আপোষ করার জিনিস না। ছোট্ট বাচ্চা ডাক দেয়, ও চাচা, আঘাত করতে করতে দুর্বল করতে পারবা, তেজ্য পুত্র করবা, সম্পদগুলো লিখে দিব, কিন্তু মোহাম্মদের মহব্বত আর ভালোবাসার থেকে দূরে যাব না। শেষ পর্যন্ত চাচা বলে, এই গ্রামের যুবকরা, ওরে আঘাত করে রক্তাক্ত করে শেষ করিস না, ওর গায়ের পোশাকটা খুইলা রাখ, আমার পোশাক লইয়া নবীর বাড়ি যাইতে পারবে না। গায়ের জামাটা চাদরটা যখন খুলে ফেলে, আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা এই বাড়ির থেকে বিদায় হয়ে যাইতেছি, বাবার কবরের সামনেও কোনোদিন আসবো না। এই চাচা, আমার পরনের লুঙ্গিটা খইল না, উলঙ্গ হইয়া নবীর বাড়ি যাওয়া যায় না।
চাচা যখন লুঙ্গিটা টান দিয়ে খুলে ফেলে, আব্দুল্লাহ উলঙ্গ হয়ে যায়, হাত লজ্জাস্থানে রাইখা আসমানে হাতটা তুইলা ডাক দিয়ে বলে, মালিক, ও মালিক রে, তোর ইসলামের কারণে আজকে উলঙ্গ হইয়া চাচাই বাড়ির থেকে বের করে দিল। আসমান ওয়ালা মুজিব ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, বন্ধুর বাড়ি যা, এমন কাপড় পরাইয়া তোরে কবরে শোয়াইব, ওই কবরে জাহান্নামের আগুন লাগবে না। সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক আব্দুল্লাহ সামনের দিকে আগায়া যায়, কেমনে নবীর বাড়ি যাবে? মায়ের বাড়ি চলে গেছে। মা বলে ডাক দিছে, দরজাটা খুলে দিছেন আম্মা জান। ডাক দিয়ে বলে, বাবা তোর গায়ে রক্তের দাগ। বলে, মা তোমার বিয়ের পরে চাচাই তো ছিল ভরসা, রক্তাক্ত করে বাড়ির থেকে বের করে দিয়েছে। ও মা, একটা কাপড় দে রে, আমি একটু নবীর বাড়ি যাব, লজ্জাস্থান ঢাইকা। মা একটা কম্বল তার হাতে দিলেন, চাদর চাদর। এই চাদরটা আব্দুল্লাহ দুইটা টুকরা করলেন, আমার দিকে তাকান, একটা টুকরা গায়ের পার রাখলেন আর একটা টুকরা প্যাচ দিয়া লজ্জাস্থান ঢাকলেন। ওই দিন থেকে ইতিহাস লেখে আব্দুল্লাহর খালি আব্দুল্লাহ না, এখন থেকে জুল বাজাদান, দুই চাদরওয়ালা। বলেন কয় চাদরওয়ালা? দুই চাদরওয়ালা আব্দুল্লাহ। ওই যে একটা সিরা চাদর গায়ে পেঁচাইছে আর একটা সিরা চাদর লজ্জাস্থান ঢাকছে, এই জন্য আব্দুল্লাহর ইতিহাসের নাম হইছে দুই চাদরওয়ালা আব্দুল্লাহ জুল বাজাদান। আব্দুল্লাহ জুল বাজাদান এবার নবীর বাড়ি গেলেন। আসহাবে সুফফা যারা মসজিদে নববীর পিছনে দেখছেন উঁচা জায়গা, ওই জায়গায় নবী কথা বলতেছে, আব্দুল্লাহ পিছনে বসে চোখের পানি মুছে আর একবার নবীর দিকে তাকায়। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ দাঁড়াও। আব্দুল্লাহ হাত জোর করে বলে, নবী রে, লজ্জাস্থান ঢাকার কাপড় নাই, মসজিদে দাঁড়াইতে পারবো না, মাফ করে দিয়ে। নবী বুইজা ফেলাইছে। আব্দুল্লাহ বলে, আব্দুল্লাহ বড় কষ্ট করলি, একটা লুঙ্গি লইয়াও তুই ইসলামের জন্য আমার বাড়ি আইতে পারলি না। মাঝে মাঝে ইসলামের কষ্টের কথা যখন আব্দুল্লাহ মনে হয়, মসজিদের মধ্যে আল্লাহু আকবার বলে চিৎকার দেয়। সাহাবীরা ডাক দিয়ে বলে, ওগো সরকার, আপনার আব্দুল্লাহ নামাজে ডিস্টার্ব করে, চিৎকার দিয়া আল্লাহ বইলা ডাক দেয়। আল্লাহর নবী জবাব দিলেন, আব্দুল্লাহর ব্যাপারে কোনো অভিযোগ দিও না, আব্দুল্লাহ ইসলামের জন্য যা হারাইছে তোমরা তার কিছুই হারাও নাই, কাজেই আব্দুল্লাহর ব্যাপারে তোমাদের অভিযোগ চলবে না। আজকে নবী যুদ্ধের ময়দানে যাবেন, সাহাবায়ে কেরাম সবাই রেডি আছেন, আব্দুল্লাহর নামটা সেই লিস্টে নাই। আব্দুল্লাহ যে নবী বলে, নবী বাপও নাই মাও নাই, চাচাই মাইরা পাঠাইছে, পরনের কাপড় নাই, ও নবী মদিনা সাইরা চলে যাবেন, কে আব্দুল্লাহরে দেখবে? আমি আপনার ছাড়া বাঁচতে পারবো না। নবী গো, আমার নামটা একটু লেখাইয়া দেন। নবী বলে, আব্দুল্লাহ এত কষ্ট কি করতে পারবা? বলে, পয়গম্বর কষ্ট করব কিন্তু আপনাকে ছাড়বো না। যুদ্ধের ময়দানের লিস্টে তার নাম লেখাটা হয়ে গেল, নাম লেখা রওনা দিয়া দিলেন। এবার যখন চলে যায়, পথিমধ্যে আব্দুল্লাহর প্রচন্ড জ্বর আসে, কথা মনে আছে না নাই? জ্বর একটা মরণ ব্যাধি। সাহাবীরা বললেন, নবী, আব্দুল্লাহ তাঁবুর মধ্যে গড়াগড়ি খায়, চিৎকার করে কাঁদে, চোখের পানি ফেলায়, আব্দুল্লাহর প্রচন্ড জ্বর রে নবী। ও নবী, একটু আব্দুল্লাহর জন্য দোয়া করেন, আপনাকে একবার দেখতে চাই। আল্লাহ নবীর লাঠিটা হাতের মধ্যে ভর দিয়া তাঁবুর দরজা যে আব্দুল্লাহ বলে যখন ডাক দেয়, আব্দুল্লাহ উঠতে চায় কিন্তু গায়ে শক্তি নাই, বসতে পারে না। নবীর দিকে তাকায় রয়েছে। আল্লাহ নবী যখন কাছে বসলেন, আব্দুল্লাহর চোখের কোনা দিয়া মহব্বত আর ভালোবাসার পানি গড়ায় যায়, আর চোখের পানি সাক্ষী দেয়, মোহাম্মদ রে, বাপ হারাইছি আফসোস নাই, মা হারাইছি আফসোস নাই, আপনার চেহারা দেখা কবরে যাইতে পারবো, এর চাইতে দুনিয়ায় দামি আর কিছু না। আব্দুল্লাহ নবীর দিকে তাকাইলেন, কিছুক্ষণ গেল, নবী চলে গেলেন। হযরত ওমর খবর দিলেন, ওগো পয়গম্বর, আব্দুল্লাহ মারা গেছে, আব্দুল্লাহর নাই। আল্লাহর পয়গম্বর বললেন, ওমর রে, এই মরুভূমিতে একটু গোসলের ইন্তজাম করো, কাফন দাফন পড়াও, আব্দুল্লাহ রে আমি এখানেই দাফন করে চলে যাব। ওমর রাদিয়াল্লাহু তাআলা গোসল সম্পন্ন করে নবীর দরজায় আসলেন। ও নবী, আব্দুল্লাহ রে কাফন পরাবো কি দিয়া? নবী আমার চোখের পানি ছেড়ে বলে, ওমর রে, যেই দিন আব্দুল্লাহ আমার বাড়ি আসছিল, কাফনের কাপড় লইয়া আইতে পারে নাই, পরনের লুঙ্গি চা জালেমরা কাইরা রাইখা দিছে, ওরে সাধারণ কোন পানি দিয়ে গোসল দিস না, সাধারণ কোন কাপড় দিয়ে কাপড় হবে না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর গায়ের চাদর খুইলা দিলাম। এই ওমর, আমি মুহাম্মাদুর রাসূলের গায়ের চাদর পেঁচাই আব্দুল্লাহর কাফন পরাইয়া দে, ফেরেশতারা দেখুক আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আব্দুল্লাহর কাছে কত মহব্বতের, আমার কত মহব্বতের আব্দুল্লাহ। নবীর কাপড় দিয়া আব্দুল্লাহর কাফন হয়ে গেল। আব্দুল্লাহর কাফন যখন নবীর চাদর দিয়া হয়ে যায়, জানাজার কাতারে লাশটা রাইখা সাহাবীরা দাঁড়াইলেন। ওমর খবর দিলেন, পয়গম্বর জানাজার লাশটা রেডি আছে, কে আব্দুল্লাহর জানাজা পড়াবে বলে দেন। নবী বলে, ওমর রে, দুনিয়ার মাসলা কি তুমি জানো না? এই দুনিয়ার মধ্যে যে যার আপন সেই তো তার জানাজা পড়ায়। আমার আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহ দুনিয়ায় তার বাবা মা নাই, আমি তার আপন।
আমি তার জানাজা পড়াবো, তোমরা কেউ ইমামতির জন্য সামনে দাঁড়ায়ও না। আল্লাহর পয়গম্বর জানাজার জন্য দাঁড়ায় গেলেন। সামনে দাঁড়ায় নবী আমার দোয়া করে নামাজটা শেষ করলেন। সাহাবীরা বললেন, সাহাবী, নাম কবরের মধ্যে নাম। ও বাবা, একদিকে ফারুক আজম ওমর নামলেন, আর একদিকে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নামলেন। লাশটা যখন কবরে রাখে, নবীর কবি কলিজাটা দুমড়া মুচড়া যায়। নবী বলেন, ওমর, ভাইয়ের লাশটা কবরে একটু আস্তে রাখি, যেন তোর ভাই আব্দুল্লাহর কষ্ট না পায়। লাশটা কবরে রাখলো, দাফন হয়ে গেল। নবী আমার হাতটা তুলে বন্ধুরে ডাক দেয়, বন্ধুরে, ও আসমানওয়ালা, একটু তাকায়া দেখো, আপনার হাবিবের চাদর গায়ে দিয়া আমার মহব্বতের আব্দুল্লাহরে মরুভূমির চত্বরে কবরে রাইখা গেলাম। নবী কেমন যেন বুঝাইতে চায়, বন্ধুরে, দুনিয়ায় যতদিন আব্দুল্লাহ বাইচা ছিল আব্দুল্লাহর মনে কোনো কষ্ট দেই নাই। আপনার ফেরেশতাদেরকে একটু বইলা দিয়েন, ওরা যেন আমার আব্দুল্লাহর সাথে বেয়াদবি করে না করে। ও যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, বুঝতে পারবানি আমার সরকারে দো আলমের মহব্বত কত দামি, এটা নাজাতের ওসিলা, কথা ঠিক না বেঠি? যুবক বন্ধু, কেমনে বুঝাইব? এই দুনিয়ার মধ্যে সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাবা, এমন একজন দামি মানুষ, তার সাথে যদি কারো মহব্বত হয়ে যায়, ওই মহব্বতটা তার নাজাতের ওসিলা হয়ে যায়। যদি কেউ নাজাতের ওসিলা এটা বানায়, তাহলে তার জন্য দুনিয়ায় আর কিছু লাগে না। এই জন্য পয়গম্বর বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নাত মহব্বত করলা সে আমাকে মহব্বত করলা, যে আমাকে মহব্বত করলা সে আমার সুন্নাত মহব্বত করলা, সে আমাকেই মহব্বত করলা। যে আমার দাড়ি মহব্বত করলা, আমার টুপি মহব্বত করলা, যে আমার মাদ্রাসা মসজিদ মহব্বত করলা, সে আমাকে মহব্বত করলা। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে মহব্বত করলা, আমি মুহাম্মদুর রাসূল বললাম, আমার সাথেই তার জান্নাত। আল্লাহু আকবার কবীরা।